নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। কিছু ব্যক্তিগত কারণে আমার আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না গত কিছুদিন ধরে। এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আমি সবার কাছে, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকে আবার চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে, আড্ডা দিতে নতুন টপিকস নিয়ে। আজকে আমি যে বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড হচ্ছে এই এগারো নভেম্বর দু হাজার পঁচিশ, এই পরিপ্রেক্ষিতে সিংহ রাশির জাতকদের জীবনে এর কীরকম প্রভাব পড়তে চলছে সেই নিয়ে আমার আলোচনা। তো আমার গুরুর চরণে, আমার বাবা বোনের চরণে আরেকবার প্রণাম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি, সূর্যের রাশি, রবির রাশি। এই রাশির উপর বৃহস্পতির কি প্রভাব? বৃহস্পতি সিংহ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকার জন্য পঞ্চমপতি এবং অষ্টমপতি, সে কিন্তু আপনার দ্বাদশভাবে বসে আছে, অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছে। এইখানে বসে বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করার ফলে আপনাদের জীবনে এর একটা নিশ্চয়ই প্রভাব। যেহেতু আমরা সৌরজগতের অংশ, আমাদের মানব জীবনের উপর শুধু মানব জীবন জীবন বলে কথা নয়, প্রত্যেকটা মানে পৃথিবীর সমুদ্র, নদী, মানুষ, জীব, জন্তু সবার উপরেই কিন্তু গ্রহ নক্ষত্রের প্রভাব। কারণ আমরা দেখি যে অমাবস্যা পূর্ণিমা জোয়ার ভাটার সঙ্গে কতটা যুক্ত হয়, আর একাদশীতে আমাদের শরীর একটা অন্যরকম আমাদের ফিল হয় বয়স্ক মানুষদের। সুতরাং আমরা কিন্তু এটাকে অনুভব করি, আমরা এটাকে বুঝি। সুতরাং এই বৃহস্পতির যে বক্রি হচ্ছেন, তার প্রভাবও কিন্তু আমাদের জীবনের উপর নিশ্চিতভাবে পড়ছে। সেটা কবে? এগারো নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু করে এগারো মার্চ দু হাজার ছাব্বিশ, এই একশো কুড়ি দিন বৃহস্পতির কী প্রভাব আপনার জীবনের উপর, সেই নিয়ে আমার আলোচনা। দ্বাদশভাবে অবস্থান করার ফলে দ্বাদশ ভাবকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, দ্বাদশ ভাব কিন্তু মানে কি বলবো, মুখ্যের ঘর, মুখ্য মুক্তির ঘর, যে ঘরের বলে কোনো বাউন্ডারি নেই, কোনো ওয়াল নেই, কোনো দেয়াল নেই, অর্থাৎ যে ঘর উন্মুক্ত সেটা হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘর খরচ, দ্বাদশ ঘর ব্যয়, দ্বাদশ ঘর হসপিটালকে বোঝায়, দ্বাদশ ঘর আইসোলেশন, দ্বাদশ ঘর জেল যাত্রাকেও বোঝায়। দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত থাকলে কিন্তু মানুষের জীবনে আইনি সংক্রান্ত লিটিগেশনে জেল যাত্রাও হয়ে থাকে এই দ্বাদশ ঘরের কারণে। সুতরাং এই দ্বাদশ ঘর কিন্তু অনেক কিছুর সঙ্গে যুক্ত। দ্বাদশ ঘর বিদেশ, দ্বাদশ ঘর বিদেশি কোম্পানি, এগুলোকেও কিন্তু বোঝায়। বিদেশ মানে আমাদের জন্মভূমি, আমাদের যে বার্থ প্লেস, মানে সেখান থেকে, জন্মস্থান থেকে যদি আর চারশো কিলোমিটার কমপক্ষে, মানে চারশো কিলোমিটার দূরত্বে আপনি থাকেন, সেটাও সেখানকার কালচার আপনার নিজস্ব কালচার থেকে আলাদা হয়, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বিদেশি হচ্ছে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদের দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত। পঞ্চমপতি দ্বাদশে আসার ফলে কিছু কিছু পঞ্চমপতি এবং অষ্টমপতি দ্বাদশে আসার ফলে কিছু কিছু সমস্যা লাভ লাইফের ক্ষেত্রে, সন্তানের হেলথ ইস্যু, বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদেরকে সমস্যার ফেস করতে হচ্ছে, করছেন। কারণ যেহেতু ফিফথ লর্ড চলে গেল দ্বাদশভাবে, সুতরাং অনেক দিক দিয়ে সন্তানের শরীর স্বাস্থ্য বলুন, সন্তানের কেরিয়ার, সন্তানের ওভারঅল যে গ্রোথ, সামগ্রিক উন্নতির ক্ষেত্রে একটা কোশ্চেন চিহ্ন কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে। সন্তান শিক্ষার ক্ষেত্রেও তাই, শিক্ষার ক্ষেত্রেও একটা বাধা, একটা বিঘ্ন, একটা কোনো রকম একটা অসন্তুষ্টি, ডিসস্যাটিসফ্যাকশন কিন্তু কাজ করছে। কিন্তু ফিফথ লর্ড টুয়েলভ হাউসে থাকার ফলে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশে অলরেডি যারা অবস্থান করছেন, এনআরআই আছেন, আমি বলবো তাদের কিন্তু কেরিয়ারে আবার গ্রোথ দেখা দেবে, কারণ সেটা বিদেশ। কারণ এটা, কারণ কি এটা আমাদের দ্বাদশ ঘর, বিদেশ মানে টুয়েলভ হাউস, আমাদের দ্বাদশ ঘর, সেইখানে পঞ্চমপতি চলে গেছে। সুতরাং যারা বিদেশে অলরেডি আছেন, বিদেশের সঙ্গে যুক্ত আছেন কোনো না কোনোভাবে, তাদের শিক্ষার ক্ষেত্রে আমি বলবো বেশ প্রোগ্রেস কিন্তু আপনারা আপনাদের হবে। প্রেমের ক্ষেত্রেও বললাম, শিক্ষা, সন্তান, উভয় ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভিটি, একটু হার্ডলস, বাধা, দুশ্চিন্তা এই সময় অবশ্যই থাকবে। অষ্টমপতি দ্বাদশে যাচ্ছে, এটা কিন্তু একটা বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। বিপরীত রাজযোগ মানে হলো কোনো বিপরীত পরিস্থিতি, যে পরিস্থিতিটা আমার প্রতিকূল নয়। ধরুন কোনো আইনি লিটিগেশন আমি ফেসে গেলাম, কোনো শারীরিক অসুস্থতা বা কোনো রকম একটা নেগেটিভ এনভায়রনমেন্টের শিকার বা নেগেটিভ পরিস্থিতিতে আমি শিকার হয়ে পড়লাম, সেটা হলো যেমন মানে রাত্রি তৃতীয় প্রহরে যেমন ঘন ঘোর অন্ধকার হয়, সেই যে একটা বিপরীত পরিস্থিতি, তারপর ভোরের আলো, বিপরীত রাজযোগ অনেকটা তাই। জীবনে অনেক কিছু নেগেটিভিটি দেখার পর একটা আলো, কি বলবো, পজিটিভ আলোর সন্ধান পাওয়ার নামই বিপরীত রাজযোগ। সুতরাং আপনি যদি বিগত দিনে এই রকম কোনো সমস্যায়, শারীরিক সমস্যা, আইনি সমস্যা, আপনি মানে সমস্যার দ্বারা আপনি মানে ক্লান্ত হয়ে ওঠেন সমস্যাগুলোকে ফেস করতে করতে, এই এই সময় বলবো আপনি কিন্তু এই জিনিসগুলোকে রাজযোগ সৃষ্টি হচ্ছে, সুতরাং আশা করা যায় আপনি কিন্তু সমস্যাগুলো ফেস করবেন এবং আপনি কিন্তু এখানে কিন্তু পরিস্থিতিকে মোকাবিলা করতে সক্ষম হবেন। কারণ রাজযোগ সৃষ্টি করছে অষ্টমপতি দ্বাদশে গিয়ে রাজযোগ সৃষ্টি করছে। সুতরাং যতই প্রতিকূলতা থাক, সেই প্রতিকূলতার পরে ভোরের আলো আপনারা কিন্তু দেখতে চলছেন, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এখানে বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। আবার যারা এইট হাউস, <clears throat> যারা সাধক সরি সাধক সাধিকা আছেন, তন্ত্রমন্ত্র নিয়ে যারা কালচার করেন, তাদের জন্য আমি বলবো এই অষ্টমপতি দ্বাদশে যে অবস্থান করছে, সে বক্রি অবস্থায় অবস্থান করছে, রেট্রোগ্রেড অবস্থায় অবস্থান করছে, সেইটার কিন্তু আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন বা পেতে চলছেন। হ্যাঁ, একটা কথা আমি ক্লিয়ার করা হলো না, এই যে বক্রি, বক্রি কথাটার মানে হচ্ছে কোনো শুভ গ্রহ যখন বক্রি হয় তার পাওয়ার আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্র বলে থাকে অনেক গুণ বেড়ে যায়। এবং বক্রি মানে যে সোলার সিস্টেমের সূর্যকে সেন্টারে রেখে যে গ্রহগুলো নিজস্ব অরবিটে কিন্তু তারা মানে আবর্তিত হতে থাকে। যখন বৃহস্পতির আমরা জানি অতিচারী গতি, কারণ সে একই বছরে তিনবার রাশি পরিবর্তন করলো, যা কিন্তু সচরাচর হয় না, সে বছরে কিন্তু একবার রাশি পরিবর্তন করে। কিন্তু এখন যেহেতু বৃহস্পতি অতিচারী গতি চলছে, বৃহস্পতি কখনো স্লো কখনো ফাস্ট, সুতরাং এই যে একটা তার গতি, সেই গতির সাপেক্ষে বৃহস্পতি এবং সূর্যের মাঝখানে কিন্তু পৃথিবী মনে হচ্ছে বৃহস্পতিকে ওভারটেক করে করেছে। তাকে ওভারটেক করার ফলে পৃথিবী থেকে যখন আমরা দেখছি বৃহস্পতিকে, দেখতে দেখলে মনে হচ্ছে সে যেন উল্টো দিকে চলছে। যেমনটি একটা চলন্ত ট্রেনে আমরা দুটো পাশাপাশি চলন্ত ট্রেন, আমার আপনার ট্রেনটা যখন স্লো গতিতে চলে, পাশেরটি যখন স্পিডে চলে, মনে হবে এটা বোধহয় বিপরীত দিক থেকে চলছে। ঠিক একই রকমভাবে সেটাকে বক্রি বলছে, আর ইংরেজিতে বলছে রেট্রোগ্রেড। সেটাই কিন্তু এই রেট্রোগ্রেড প্ল্যানেটদের প্রভাব কিন্তু মানুষের জীবনে খুবই বেশি পড়ে, শুভ গ্রহ শুভ ফল প্রদান করে বলেই বিশ্বাস করা হয়ে থাকে।
তো আমি মাঝখানে এই কথাটা বললাম, আমার প্রথমে বলা হয়নি যে রেট্রোগ্রেড প্ল্যানেটটা বাস্তবে কী। তো সেই গেল, এখানে বসে যখন দ্বাদশে বসে দৃষ্টি কোথায় দিচ্ছে, দ্বাদশে বসে দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থভাবে, ষষ্ঠভাবে এবং আপনার অষ্টমভাবে। সুতরাং চতুর্থ ভাব, কোনো বাড়ি গাড়ি ক্রয়, কোনো অ্যাসেট আপনি ক্রয় করতে পারেন, কোনো আপনার শৌখিন দ্রব্য ক্রয় করতে পারেন, ঘরের কোনো শৌখিন আসবাবপত্র আপনি ক্রয় করতে পারেন, আপনি কোনো আপনার মাদারল্যান্ডে ফিরে আসতে পারেন, মায়ের কাছে ফিরে আসতে পারেন, মায়ের সঙ্গে একটা আবেগের যে একটা ডিসস্যাটিসফ্যাকশন বলুন, একটা বিগত দিনে একটা অভিমান, অনুরাগ বা এই ধরনের একটা বৈচারিক মতভেদ কিংবা আবেগগত যে একটা পার্থক্য সৃষ্টি হয়েছিল সেটা মিটে যাবে, কারণ চতুর্থে বৃহস্পতি দ্বাদশে বসে চতুর্থে দৃষ্টি দিচ্ছে। আপনারা নিজের মায়ের কাছে মাতৃভূমিতে ফিরে আসতে পারেন, দেশের লোকের জনগণের সাপোর্ট আপনি পেতে পারেন, কারণ চতুর্থ ঘর আমাদের মাস, আমাদের দেশের নাগরিক যারা, এটাও কিন্তু আমাদের ফোর্থ হাউস। সুতরাং এটা আমরা দেখতে পাচ্ছি। আবার ষষ্ঠে দৃষ্টিও দিচ্ছে। ষষ্ঠে দৃষ্টি দেওয়ার ফলে যারা কম্পিটিটিভ এক্সামগুলো ফেস করছেন, যারা হেলথের সঙ্গে যুক্ত, মেডিকেল রিলেটেড পড়াশোনা করছেন, তাদের জন্য আমি বলবো বেশ ভালো। সিক্সথ হাউস এ বৃহস্পতির দৃষ্টি দ্বাদশে বসে আপনার যারা ল, মেডিকেল, ডিফেন্সের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আমি বলবো বেশ ভালো। বৃহস্পতি যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতি পজিটিভ থাকে এবং আপনার সিক্সথ ঘর, সিক্সথ হাউস পীড়িত না হয়, আপনার শত্রুরা এই সময় নিশ্চয়ই আপনি তাদেরকে কিন্তু দমন করতে সম্ভব হবেন, শত্রুর উপর বিজয় আপনি লাভ করবেন, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে। সুতরাং ষষ্ঠ ঘর কিন্তু আমাদের শত্রু, আমাদের যে ইন্দ্রিয়গুলো, ইন্দ্রিয় যে রাগ, ক্রোধ, হিংসে, এই যে আমাদের ষড়রিপুর যে প্রভাব আমাদের জীবনে মানুষ মাত্রই সবারই থাকে, সেইটা থেকে সেইটা থেকে কিছুটা হলেও আপনি কিন্তু নিজের উপর ইন্দ্রিয় সংযম করতে আপনি সক্ষম হবেন, কারণ সিক্সথ হাউসে বৃহস্পতির শুভ দৃষ্টি। আইনের সঙ্গে যুক্ত থাকলে, আইনি লিটিগেশনে আপনি ফেসে গেলে আমি বলবো এই সময় কিন্তু আপনারা অনেক কিছু আপনার পরিস্থিতি আপনাদের মানে অনুকূলে আনতে সক্ষম হবেন। অষ্টমী দৃষ্টি দেওয়ার ফলে আমি বলবো যারা তান্ত্রিক আছেন, যারা রিসার্চ করেন তাদের জন্য, সায়েন্টিস্ট আছেন, জ্যোতিষ আছে, জ্যোতিষের সঙ্গে যুক্ত, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের জন্য আমি বলবো বৃহস্পতি দ্বাদশে বসে অষ্টম দৃষ্টি আমাদের আপনাদের জীবনে একটা বিরাট রকম পজিটিভ চেঞ্জ নিয়ে আসবে। যারা সরি প্যারালাল এনার্জি যে আছে, যে একটা সুপার ন্যাচারাল এনার্জি যা আমাদের মানে চর্মচক্ষু দিয়ে সবসময় ভিজিবল হয় না, কিন্তু আমরা অনুভব করি সেটা আছে, এইরকম কোনো কিছুর উপর আপনি কিন্তু এই সময় এগুলোর সঙ্গে যারা কালচার করছেন তাদের জীবনে একটা উন্নতি হবে, আপনাদের ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পাবে, মেডিটেশন করার ক্ষমতা বৃদ্ধি পাবে, ম্যানিফেস্টেশন পাওয়ার বৃদ্ধি পাবে। তারপরে দেখুন বৃহস্পতি কিন্তু তিন ডিসেম্বর তিন ডিসেম্বর কোথায় চলে যাচ্ছে? সে কিন্তু আবার, যে আমরা জানি বৃহস্পতির অতিচারী গতি চলছে, সে আবার ফিরে যাচ্ছে কোথায়? আপনার একাদশভাবে। একাদশভাবে বৃহস্পতির এই যে গমন, তা বলবো আপনার জীবনে একটা ব্লেসিংস নিয়ে আসছে এবং সে এগারো মার্চ দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু এখানেই থাকছে। সুতরাং এই সময়টা আমি বলবো বিশেষ পজিটিভ। এগারো নাম্বার ঘর মানে একাদশ ঘর, ইলেভেন্থ হাউস মানে কি? মানে আয়ের ঘর, ইচ্ছাপূর্তির ঘর, ডিজায়ারের ঘর, আমাদের এল্ডার সিস্টার্স, ব্রাদার্স, এটা ইলেভেন্থ হাউস। আমাদের সোশ্যাল নেটওয়ার্ক, বন্ধুবান্ধব, অফিস কলিগস, বন্ধু, যে আমাদের যে ফ্রেন্ড সার্কেল হয় সেগুলো কিন্তু ইলেভেন্থ হাউস। সুতরাং আপনার এই যে ফিল্ডগুলো, এইগুলোর দিক দিয়ে আমি বলবো ইলেভেন্থ হাউস, আপনার সোশ্যাল স্ট্যাটাস কিন্তু ইলেভেন্থ হাউস। দশম ঘর এবং একা দুটো কিন্তু আমাদের সোশ্যাল স্ট্যাটাস বলে, সামাজিক মর্যাদা, পরিচিতি। আমি বলবো আমজনতা, দেশের সাধারণ নাগরিকের সঙ্গে আপনার বা দেশের মানুষের সঙ্গে আপনার কোনো না কোনো কারণে একাত্মতা বৃদ্ধি পাবে। পার্টিকুলারলি যারা মাস কমিউনিকেশনের সঙ্গে যুক্ত, ধরুন আপনি কোনো জনতার সঙ্গে ডাইরেক্ট আপনার তাদের সাপোর্ট আপনার দরকার হয়, আপনি হতে পারেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আপনি হতে পারেন কোনো এনজিও সঙ্গে যুক্ত হতে পারেন, অর্থাৎ যেখানে পাবলিকের সাপোর্ট, আপনি একজন সিঙ্গার হতে পারেন, সিং মান শ্রোতারা ভালোবাসলে তো আপনার মানে অস্তিত্ব। সুতরাং এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত আমি বলবো ভীষণ ভালো, কারণ এখানে কিন্তু একাদশী বৃহস্পতি, একাদশী বৃহস্পতি একটা আমাদের প্রবাদ প্রবচন বাংলা ব্যাকরণে আমরা ছোটোবেলায় পড়তাম যে একাদশী বৃহস্পতি মানে কি ভীষণ সুসময়। সুতরাং এটা কিন্তু কিছুটা হলেও মানে আছে আপনার পঞ্চমপতি একাদশী, পঞ্চমপতি এবং অষ্টমপতি একাদশী আমি বলবো খুব ভালো সময়, একাদশ ঘরের সঙ্গে যুক্ত। প্রেমের ক্ষেত্রে বিগত দিনে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সন্তানকে নিয়ে যে সমস্যা আপনারা ফেস করছিলেন, এবং শিক্ষা, প্রেম, শিক্ষা এবং ফিফথ হাউস আমাদের কিন্তু প্রারব্ধের যে পুণ্যের ফল, সে একটা পুণ্যের ফলে আমরা যে অনেক সময় সাডেন গেইন বা যা অপ্রত্যাশিত লাভ আমরা জীবনের ক্ষেত্রে পেয়ে থাকি, সেটাও কিন্তু ফিফথ হাউস। সুতরাং ফিফথ হাউস মানে ফিফথ লর্ড ইলেভেন্থ হাউসে যাচ্ছে, আমি বলবো এই প্রত্যেকটা ব্যাপারে আপনারা কিন্তু ভালো রেজাল্ট কিছু পেতে চলেছেন। সন্তান, ফ্যামিলি প্ল্যানিং আপনি করতে পারেন, সন্তানের জীবনে উন্নতি, সন্তানের কেরিয়ারে গ্রো, সন্তানের হেলথ, প্রত্যেকটা ব্যাপারে আমি বলবো আশা করা যায় আপনারা পজিটিভ রেজাল্ট পাবে। কবে থেকে? তিন ডিসেম্বরের পর থেকে এগারো মার্চ দু হাজার পঁচিশ, এই সময়টা কিন্তু গোল্ডেন টাইম। সুতরাং এই বিশেষ মানে ব্যাপারগুলোতে অবশ্যই কিন্তু একটু আপনারা মানে ওয়াকিবহল থাকবেন এবং টাইমটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। অনেক সময় সুযোগ আসেও কিন্তু আমরা ধরতে পারি না, আমাদের এফোর্টের অভাব থাকে, আমাদের চেষ্টার উদ্যমের অভাব থাকে। এক্ষেত্রে কিন্তু আপনাকে সক্রিয় হয়ে প্রত্যেকটা কাজে ঝাঁপিয়ে পড়তে হবে এবং প্রত্যেকটা কাজকে কিন্তু জিতে নিতে হবে, সেটাও কিন্তু আমাদেরকে করতে হবে। বসে থেকে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। সুতরাং আমি দেখছি যে এই সময়টা কিন্তু ভীষণ ভালো, যারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য ভালো। আমি মানে অলরেডি উল্লেখ করলাম। তারপর দেখুন এইখানে অষ্টম ঘর, পঞ্চমপতি এবং অষ্টমপতি, সুতরাং অষ্টম ঘরে যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, দীর্ঘ সময় ধরে রিসার্চ করছেন, তাদের হয়তো স্বীকৃতি আপনারা পেতে পারেন। কারণ এখানে কিন্তু একাদশ ঘরে কিন্তু মানে অষ্টমপতি একাদশ ঘরে অবস্থান করছে। সুতরাং আমি বলবো এই সময়টা ভীষণ ভালো, কারণ শুভ গ্রহ যখন বক্রি হয় তার পাওয়ার নাকি অনেকটাই বেড়ে যায়। সুতরাং এই সময় কিন্তু আপনারা পজিটিভ আশা করতেই পারেন। তবে আপনার ব্যক্তিগত বার্থ চার্টে গ্রহদের অবস্থান, দশা, অন্তর্দশাও কিন্তু বিবেচ্য বিষয়। সেক্ষেত্রে সব মানুষের সিংহ রাশির যত জাতক জাতিকা আছে সবার ক্ষেত্রে যে হান্ড্রেড পার্সেন্ট এই প্রেডিকশনস মিলে যাবে তাও কিন্তু পসিবল নয়। কারণ কি বলুন তো, প্রত্যেকের বার্থ চার্ট আলাদা, যার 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 ব্যক্তিগত বার্থ চার্ট আলাদা। এগুলো জাস্ট গ্রহদের গোচর। আমি এখানে বৃহস্পতির গোচরকে কেন্দ্র করে আমার আজকের আলোচনা, সেটাও কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন। তো হ্যাঁ, অষ্টমপতি একাদশে আমি বলবো এইসব জায়গাগুলো ভীষণ ভালো। যারা হসপিটালের ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, সিক্রেসি মেনটেন করে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও আমি বলবো অত্যন্ত, যেমন গোয়েন্দা বিভাগ আছে, যারা মানে গোপনতা বজায় রেখে তাদের কাজের পদ্ধতি, ওইসব চাকরিগুলো, এইসব কাজগুলো কিন্তু ভীষণ ভালো হতে চলছে। কারণ এখানে কিন্তু অষ্টমপতি একাদশী এখানে বসে, একাদশে বসে দৃষ্টিগুলো আমরা কোথায় দিচ্ছে, থার্ড হাউসে, আপনার ফিফথ হাউসে এবং আপনার সেভেন্থ হাউসে। সুতরাং থার্ড হাউসে দৃষ্টি দিলে এতদিন যে একটা কোনো কাজ করব করছি হবে হচ্ছে, একটা লেথার্জি, একটা ল্যাক অফ এনার্জি আপনারা ফিল করছিলেন, হঠাৎ যেন মনে হবে একটা জোশ চলে এলো, না আমাকে করতেই হবে, পারতেই হবে, আমিও পারবো, ওই রকম একটা এনার্জি, এফোর্ট আপনি, ফিজিক্যাল এফোর্ট আপনি দেবেন। কারণ কি বলুন তো, একাদশে বসে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি আপনার তৃতীয়ভাবে। সুতরাং কাজের প্রতি উদ্যোগ, উদ্যমী হওয়া, উদ্যোগ নেওয়ার একটা মানসিকতা আপনার মধ্যে দেখা দেবে। আপনার সোশিয়াল নেটওয়ার্ক স্ট্রং হবে এবং যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত এবং যারা অনলাইন কাজ করেন তাদের ক্ষেত্রে আমি বলবো ভালো। আপনার social as a social influencer আপনার কিন্তু গ্রোথ অবশ্যই এই সময় দেখা যাবে, কারণ এগুলো কিন্তু থার্ড হাউসের সঙ্গে যুক্ত। কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনার ভালো হতে পারে, আপনার প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক মজবুত হতে পারে এই সময় তিন ডিসেম্বরের পর থেকে। তারপর দেখব দৃষ্টি দিচ্ছে কোথায়, পঞ্চম ঘরে। পঞ্চম ঘরের কথা আমি আগেই অলরেডি উল্লেখ করেছি। পঞ্চম পতি একাদশী বসে দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম ভাবে। সুতরাং বিভিন্ন দিক দিয়ে কিন্তু আপনারা পঞ্চম করে প্রেম, শিক্ষা, সন্তান প্রত্যেকটা ব্যাপারে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন বলেই আশা করা যেতে পারে। কারণ পঞ্চম ঘর এখানে আমাদের স্টাডিকেও বোঝায়। যারা স্টুডেন্টস আছেন তাদের কেরিয়ারের ক্ষেত্রেও বলবো ভালো, তাদের মনোসংযোগ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো যদি আপনারা এই সময় ফেস করে থাকেন বা পরীক্ষায় বসেন, আশা করা যায় এক্সামগুলো আপনারা ক্র্যাক করতে পারবেন। এখানে বসে আবার দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবে, স্বামী স্ত্রী মিলে কোনো ব্যবসা শুরু করা, স্বামী স্ত্রী সম্পর্কের উন্নতি। বিগত দিনে কোনো কারণে যদি স্বামী স্বামী স্ত্রীর মধ্যে মেন্টালি এবং ফিজিক্যালি একটা দূরত্ব সৃষ্টি হয়ে থাকে, এই সময় বলবো সেই দূরত্ব কমে গিয়ে আপনাদের মধ্যে আবার সম্পর্ক মজবুত হওয়ার একটা কিন্তু ইঙ্গিত আমরা এখানে মানে গ্রহরা অন্তত প্রদান করছে। কারণ এখানে কিন্তু বৃহস্পতি মতো একটা শুভ গ্রহ আপনার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে। যারা বিবাহের উপযুক্ত ছেলেমেয়েরা আছেন তাদের কিন্তু বিবাহের পাকা কথা কিংবা নতুন বিবাহিত বিবাহের মানে জীবনে পদার্পণ করার মতো শুভ কিছু আপনার জীবনে ঘটলেও ঘটতে পারে। যদিও আপনাকে চেষ্টা করতে হবে এই সময়, আপনার দশা ও অন্তর্দশাগুলো সাপোর্ট করা ভীষণ প্রয়োজন। তবে হ্যাঁ, পরিস্থিতি গ্রহদের গোচর কিন্তু আপনার ফরে এখানে আছে, সুতরাং আপনারা বিয়ের জন্য চেষ্টা করতেই পারেন। আর যারা অলরেডি বিবাহিত মানে মেরিড কাপলরা আছেন তাদের জন্য বলবো এই সময়টা অত্যন্ত শুভ সময় বিভিন্ন দিক দিয়ে। যারা ডেলি ইনকামের সঙ্গে কোনো যুক্ত আছেন তাদের সেই আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় ভালো হবে, কারণ সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। সেভেন্থ হাউস আমাদের ব্যবসা, আমাদের পার্টনারশিপে যারা ব্যবসা করে আমি বলবো তাদের জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত কাজগুলো বা ব্যবসাগুলোর সঙ্গে যদি আপনারা যুক্ত থাকেন তাহলেও বলবো আপনাদের কেরিয়ারের গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী, সেটা কিন্তু গ্রহদের গোচর অন্তত তাই বলছে। তো যাদের বার্থ চার্টে ধরুন এই পার্টিকুলার হাউসগুলো নেগেটিভ এফেক্টেড আছে, এফ্লিক্টেড আছে, সেই ক্ষেত্রে ততটা পজিটিভ রেজাল্ট কিন্তু আমরা পাবো না। তবে চেষ্টা আমাদের চালিয়ে, হতাশ হলে হবে না, চেষ্টা আমাদেরকে করে যেতেই হবে। সেই ক্ষেত্রে কিছু কিছু প্রাকৃতিক উপায় বা রেমেডিস আপনারা কিন্তু ফলো করতে পারেন। ধরুন প্রত্যেক দিন সূর্যের যে বীজ মন্ত্র বা সূর্যকে অর্ঘ্যদান করা, রাইজিং সানকে, অত্যন্ত শুভ আপনার শরীর স্বাস্থ্যের জন্য, আপনার মনের জন্য, আপনার আত্মবিশ্বাস, ওভারঅল আপনার ব্যক্তিত্বের জন্য। আপনি সিংহের জাতক, আপনি আপনারা সিংহ রাশির মানুষ, রবি আপনার রাশি বা লগ্নের অধিপতি। রবি মানে ডিসিপ্লিন, রবি মানে কিন্তু ভীষণভাবে মানুষকে কিছু দেয়, সার্ভিস দেয়, সেবা সেবা দেয়। কারণ আমরা জানি মানে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু অকৃপণ হৃদয়ে সে কিন্তু মানুষকে আলো দিচ্ছেন এবং সেই আলোয় কিন্তু এই আমরা মর্তবাসীরা, পৃথিবীবাসীরা কিন্তু বেঁচে আছি। সুতরাং আপনাদেরও ঠিক তারই ক্যারেক্টার অনুসরণ করে কিছু সমাজের জন্য, পৃথিবীর জন্য কিছু করতে হবে, তাতেই কিন্তু আপনার নাম, যশ, আপনার অস্তিত্ব, সেটাও কিন্তু বুঝতে হবে। ডেলি একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে হবে। এখানে বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করতেই পারেন প্রত্যহ। বৃহস্পতির গোচর আপনার দ্বাদশভাবে এবং একাদশভাবে বক্রী অবস্থায় হচ্ছে, সুতরাং বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা প্রত্যহ পাঠ করতে পারেন, গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। এবং কিছু কিছু কাজ, কিছু লাল বস্তু আপনারা কিন্তু দান করতে পারেন। সেটা রবিবার হতে পারে বা মঙ্গলবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে। এবং লাল বস্তু দান করুন এবং লাল বস্তু আহার হিসাবে আপনার ডায়েটে যুক্ত করুন। লাল ক্যারট হতে পারে, বেদানা হতে পারে, খেজুর হতে পারে, যা কিছু রেডিশ কালারের আছে, কালারফুল কোনো কিছু আছে, সেগুলো বেশি বেশি করে আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। তাতে কিন্তু আপনার গ্রহটি বুস্ট আপ হবে, আপনার জীবনী শক্তি বৃদ্ধি পাবে এবং ফলশ্রুতি হিসাবে আপনি জীবন যুদ্ধে সহজেই জয়লাভ করতে সক্ষম হবেন। এগুলোকে বলা হচ্ছে প্রাকৃতিক রেমেডি। এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষ করতে পারে। আর চারিদিকে কিছু কিছু যেমন কাক, পায়রা, পাখি, গোমাতার সেবা করুন, নিডি পিপলকে যথাসম্ভব আপনারা হেল্প করার চেষ্টা করুন। বিশেষ করে যে অন্ধ মানুষরা আছে তাদের যদি কোনো ফিনান্সিয়ালি হেল্প করতে পারেন বা তাদের চিকিৎসা খাতে আপনি কিছু ডোনেট করতে পারেন, তাহলে কিন্তু আপনার রবি গ্রহটি স্ট্রং হবে। রবির সঙ্গে কিন্তু আমাদের যে দৃষ্টিশক্তির একটা বিশেষ সম্পর্ক, সেই হেতু সেই লজিকে আমি বলছি যে যারা দৃষ্টি নেই, দৃষ্টিহীন মানুষ আছে, তাদের পাশে যদি আপনি কোনো প্রকার কোনোভাবে দাঁড়াতে পারেন, তাহলেও কিন্তু আপনার রবি গ্রহটি বুস্ট আপ হবে, আপনার লগ্নাধিপতি, আপনার রাশি অধিপতি বুস্ট আপ হবে, মানে আপনি নিজে বুস্ট আপ হবেন।
এগুলো আপনারা করতেই পারেন। আর রবি মানে আপনার গুরুজন, আপনার পিতা। আপনি যদি গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত থাকেন, আপনার অথরিটি, আপনার বস, তাদেরকে ঠিকঠাক মানে তাদের মন মতো কাজ করা, তাদেরকে স্যাটিসফাই করতে পারলেও কিন্তু রবি গ্রহটা বেশ মানে আমাদের সাপোর্ট করে। রবি মানে আমাদের পিতা, আমাদের আত্মার কারক গ্রহ। আত্মা অনুযায়ী আমাদেরকে কিন্তু মানে আত্মা আমার যা চায়, যা কিছু শুভ, সেটাকে আমাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে, সেটাকে আমাকে মেনটেন করতে হবে, তবে কিন্তু আপনার মানে রবি গ্রহটা বুস্ট আপ হবে। তো এই এগুলো আপনারা করতেই পারেন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে আমি প্রার্থনা জানাই, আমার সমস্ত দর্শক বন্ধুদের জীবন থেকে হতাশা, নিরাশা যেন দূর হয়ে যায়, শারীরিক প্রতিবন্ধকতা, মানসিক প্রতিবন্ধকতা, যে জীবনের যে আমাদের হার্ডেলসগুলো পেরোতে, এগুলো যেন আমরা সফলতা সফলতার সঙ্গে পেরোতে পারি, হাসি মুখে জীবন যুদ্ধে প্রতিটা মুহূর্ত আমরা বেঁচে থাকতে পারি সবাইকে নিয়ে আনন্দের সঙ্গে, এবং এটা এতেই কিন্তু আমাদের মনুষ্য জীবনের সার্থকতা। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।